সাদ্দাম হোসাইন একসময় ইরাকের সবচেয়ে ক্ষমতাধর মানুষ ছিলেন এই সাদ্দাম হোসাইন। কিন্তু একসময় তাকে জীবন কাটাতে হয় অন্ধকার গুহায় এবং বেঁধে রাখা হয় তাকে লোহার খাঁচায়, আর শেষমেশ মুখোমুখি হতে হয় ফাঁসির দড়িতে। কিভাবে কেটেছিল সাদ্দাম হোসাইনের জীবনের শেষ সময়গুলো তা জানবো আমরা আজকের এই ভিডিওতে। 2003 সালে যুক্তরাষ্ট্র ও মিত্র দেশগুলো ইরাক আক্রমণ করে। কারণ ছিল ইরাকে গণবিধ্বংসী অস্ত্র আছে এমন অভিযোগের, যদিও পরে তার কোনো প্রমাণ হয়নি। পরে এই যুদ্ধে সাদ্দাম হোসেনের সরকার পড়ে যায় মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই। শাসন ক্ষমতা হারানোর পর সাদ্দাম হোসাইন আত্মগোপনে চলে যান। প্রায় 8 মাস ধরে তিনি লুকিয়েছিলেন একটি ছোট্ট গর্তের মতো গোপন বাংকারে, যাকে বলা হয় স্প্রাইট হোল। সে সময় তিনি খুবই সীমিত খাবার খেতেন, বই পড়তেন আর মাঝে মধ্যে কোরআন পাঠ করতেন। 2003 সালের 13ই ডিসেম্বর মার্কিন সেনাবাহিনী অপারেশন রেড ডনের মাধ্যমে তিকরিতের কাছে এক জায়গায় অভিযান চালায়, খুঁজে বের করে সাদ্দামকে। সাদ্দাম হোসাইনের চুল দাড়ি অনেক বড় হয়ে গিয়েছিল, চেহারায় রাজকীয়তার বদলে ছিল পরাজিত এক বৃদ্ধের ছাপ। গ্রেফতারের পর সাদ্দাম হোসাইনকে মার্কিন সেনাবাহিনীর তত্ত্বাবধানে রাখা হয়। তাকে রাখা হয়েছিল একটি সুরক্ষিত ঘরে। তাকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা হতো এবং সে অনেকটাই নিঃসঙ্গ জীবন কাটাতেন। মাঝে মাঝে কিছু বই পড়তেন এবং সৈন্যদের সাথে কথা বলতেন। 2005 সালে শুরু হয় তার বিচার। সাদ্দাম হুসাইনকে অভিযুক্ত করা হয় 1982 সালে দুজাইল শহরে 148 জন শিয়া মুসলিমকে হত্যার অভিযোগে। দীর্ঘ বিচার শেষে 2006 সালের 5ই নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় ফাঁসিতে ঝুলিয়ে। সাদ্দাম হুসাইনের মৃত্যুর আগে কি ঘটেছিল? সাদ্দাম হুসাইন ছিলেন ইরাকের প্রেসিডেন্ট, এক নায়ক হিসেবে পরিচিত। 2003 সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন অভিযানে তাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়। এরপর তিনি পালিয়ে যান এবং অবশেষে ধরা পড়েন 2003 সালের ডিসেম্বর মাসে। এক গোপন বাংকার থেকে তাকে বিচারের মুখোমুখি করা হয় 148 জন শিয়া মুসলিম হত্যার দায়ে। এই বিচার ছিল বিতর্কিত, অনেকেই বলতেন এটি ছিল এক ধরনের প্রতিশোধমূলক নাটক। তবে শেষ পর্যন্ত সাদ্দাম হুসাইনকে মৃত্যুদণ্ডই দেওয়া হয়। গ্রেফতারের পর থেকে সাদ্দাম হুসাইনকে রাখা হয় মার্কিন সেনাবাহিনীর হেফাজতে। আদালতে তার আত্মবিশ্বাস ছিল অটুট। তিনি নিজেকে ইরাকের বৈধ প্রেসিডেন্ট বলেই দাবি করতেন। এমনকি বিচারককে আমেরিকার দাস বলে উল্লেখ করেছিলেন সাদ্দাম হুসাইন। 2006 সালের নভেম্বরে তাকে আনুষ্ঠানিকভাবে মৃত্যুদণ্ড দেওয়া হয় ফাঁসির মাধ্যমে।
ফাঁসির আগের রাতে সাদ্দাম হুসাইন ছিলেন একেবারেই শান্ত। মার্কিন সেনারা জানায় তিনি কোনো ভয় বা কাঁপুনি দেখাননি। তিনি পবিত্র আল কুরআন তেলাওয়াত করছিলেন এবং শেষ মুহূর্ত পর্যন্ত নামাজ পড়ছিলেন। তার হাতে ছিল একটি ছোট্ট কুরআনের কপি, যা তিনি মৃত্যুর আগে পর্যন্ত শক্ত করে ধরে রেখেছিলেন। 2006 সালের ডিসেম্বর মাসের ভোরবেলা মুসলিম ঈদুল আজহার প্রথম দিন সাদ্দাম হুসাইনকে কালো পোশাক পরানো হয় এবং চোখে বাঁধা হয় কাপড়। তাকে নিয়ে যাওয়া হয় এক বিশেষ গোপন স্থানে, যেখানে আগে থেকেই তৈরি ছিল ফাঁসির মঞ্চ। সেখানে উপস্থিত ছিলেন ইরাকি সরকারের কয়েকজন প্রতিনিধি এবং কিছু বিচারক। ফাঁসির দড়ির সামনে দাঁড়িয়ে সাদ্দাম হুসাইন উচ্চ স্বরে বলেন, আল্লাহ আকবার, আল্লাহ উম্মা বিজয়ী হব, ফিলিস্তিন জিন্দাবাদ। তিনি তিনবার বলেন আল্লাহ আকবার এবং বারবার ইসলাম, ইরাক এবং ফিলিস্তিনের জয় কামনা করেন। যখন ফাঁসির দড়ি গলায় পরানো হচ্ছিল তখনও তার মুখে ছিল পবিত্র কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শব্দগুলো উচ্চারণ করতে করতেই তার জীবনে অবসান ঘটে। ফাঁসির পর সাদ্দাম হুসাইনের ফাঁসির পর প্রতিক্রিয়া। এই ঘটনা বিশ্বজুড়ে ব্যাপক আলোড়ন তোলে। কেউ তাকে দেখছেন একজন নায়ক হিসেবে, আবার অনেকেই বলছেন তিনি মৃত্যুর সময় যে সাহস দেখিয়েছেন, আবার অনেকেই বলছেন তিনি মৃত্যুর সময় যে সাহস দেখিয়েছেন তা একজন মুসলিম হিসেবে গর্বের। তার মৃত্যুর ভিডিও ফাঁস হয়ে যায় এবং সেটি ঘিরে তৈরি হয় ব্যাপক বিতর্ক। কারণ ভিডিওটিতে দেখা গিয়েছিল কিছু লোক মঞ্চে তাকে ব্যঙ্গ করছিল, যা কোনোভাবেই শোভনীয় ছিল না। সাদ্দাম হোসেনের রাজনৈতিক জীবন নিয়ে বিতর্ক থাকতে পারে, কিন্তু তার মৃত্যু ছিল এক ঐতিহাসিক ঘটনা। মৃত্যু মুখেও তিনি বলেছিলেন দৃঢ়, সাহসী এবং ধর্মীয় অনুশাসনের অটল। ইতিহাস হয়তো তাকে নায়ক বলবে না, কিন্তু তার শেষ মৃত্যুর দিনগুলো অনেকের চোখে তাকে এক শক্তিশালী প্রতিচ্ছবি হিসেবে তুলে ধরেছে। মৃত্যুর পর সাদ্দাম হুসাইনের মরদেহ তার গ্রামের বাড়িতে দাফন সম্পন্ন করা হয়। তার মৃত্যু বিশ্বজুড়ে অনেকের কাছে অস্তিত্ব এনে দিলেও ইরাকের রাজনৈতিক অস্থিরতা থামেনি, বরং অনেকেই মনে করেন তার পতনের পর থেকেই শুরু হয় নতুন সংকটের। তো বন্ধুরা, এই ছিল সাদ্দাম হোসেনকে নিয়ে আমাদের আজকের ভিডিও। তো পরবর্তীতে আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।